কতদিন, আর কতদিন বাংলা তার মেয়েদের লাশ তুলে নেবে? আর কতদিন আমাদের আর্তনাদকে রাজনীতি বলে দমন করা হবে?
আর কতদিন সরকার তাদের লজ্জাজনক ব্যর্থতাকে অহংকার চাদরে ঢাকা দেবে?
বাংলার প্রতিটি মানুষের মনে একটি প্রশ্ন আছে, আমাদের বোনেরা কবে নিরাপদ থাকতে পারবে?
আরজি কর, কসবা কলেজ, দুর্গাপুর, দমদম।
কতগুলো জায়গার নাম দেবো আমি, কতগুলো? এই জায়গাগুলোতে শুধু ঘটনা নেই, বরং কয়েকজন মেয়ের অপূর্ণ স্বপ্ন এবং সেই সব কণ্ঠস্বর আছে। আর সবচেয়ে বড় অপরাধ হলো সরকারের নির্লজ্জ নীরবতা। দিদি তার বোনেদের কি নিরাপত্তা দিল? যখন একজন ভুক্তভোগী কাঁদে, তখন দিদি হেসে ওঠে। যখন কেউ অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করে, তিনি বলেন সে কেবল অভিনয় করছে। ভুক্তভোগীরা ন্যায় বিচার দাবি করলে বলেন এটি বিরোধীদের ষড়যন্ত্র। আর অপরাধীরা, তারা এই রাজ্যের মালিক হয়ে ওঠেন। মনে হচ্ছে বাংলা কন্যাদের সম্মান হারিয়েছে। এটা শাসন ব্যবস্থা নয়, এটা সন্ত্রাস। এটা নিরাপত্তা নয়, এটা অবিচার। কিন্তু শোনো আজ আমার কথা, আমার কথা স্পষ্ট করে শোনো। এই প্রজন্ম ভয় পায় না, এই প্রজন্ম লড়াই করে। আজ আমার কণ্ঠস্বর একা নয়, আরজিকরের শক্তি আমার সাথে দাঁড়িয়ে আছে। শহরের জ্বলন্ত কান্না, দুর্গাপুরের ন্যায় বিচারের আশা, আমার সাথে দাঁড়িয়ে আছে দমদমের সেই নীরব দেহটি। আমার সাথে দাঁড়িয়ে আছে যা এই সরকার কেবল একটি পরিসংখ্যা হিসেবে রেখে গেছে। আমরা মেয়েরা কেবল পরিসংখ্যান নই, আমরা প্রতিরোধ, আমরা ভয় নই, আমরা গর্জন। আমাদের অশ্রু আগুন জ্বালিয়ে দিয়েছে এবং এই আগুন এখন আমাদের কান্না আটকে রাখার প্রতিটি দরজায় পৌঁছে যেতে চলেছে। মনে রাখবেন, বাংলার মেয়েরা ভেঙে পড়ে না, বাংলার মেয়েরা মাথা নত করে না। বাংলার মেয়েদের দমন করা হলেও আরো উঁচুতে ওঠে, কারণ আমাদের লড়াই শুরু হয়ে গেছে এবং আমাদের জয় মাত্র এক ধাপ দূরে। নীরবদের ওপর নিপীড়ন
সইবে না আর বাংলা।